প্রাচীন পৃথিবীর অনেক কিছুই আজও রহস্যময় হয়ে রয়ে গিয়েছে। মিশরের আশ্চর্য সব পিরামিড থেকে শুরু করে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান সহ প্রাচীন বহু স্থাপনাই এখনও মানুষের কাছে অপার রহস্যময় হয়ে রয়েছে। আলেকজান্দ্রিয়ার বাতিঘর তেমনই একটি রহস্যের নাম। আলেকজান্দ্রিয়ার বাতিঘর ছিল প্রযুক্তিগতভাবে বিশাল এক বিজয়। এর স্থাপত্যকলা এমনই ছিল যে একে তখনকার সময়ে মডেল মেনে অন্য সকল বাতিঘর তৈরি করা হতো। প্রাসাদতুল্য এই বাতিঘরের স্থাপত্যকলার কৌশলের জন্য প্রাচীন সপ্তাশ্চর্যের তালিকায় ঠাঁই করে নিয়েছিল এটি। প্রাচীন তত্ত্বের দিক থেকে সবচেয়ে বেশি বিখ্যাত ছিল এটি। এই বাতিঘরটি তৈরি করা হয়েছিল ফারস দ্বীপে। দ্বীপটি অবস্থিত মিশরের আলেকজান্দ্রিয়া বন্দরের কাছে। পানির ওপর নির্মিত এক উঁচু পাথরের মাধ্যমে দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত ছিল। সমসাময়িক লেখক পসিডিসপাসের লেখা থেকে আমরা জানতে পারি, বাতিঘরটি মূলত নাবিকদের পথ প্রদর্শন এবং নিরাপত্তার জন্য নির্মাণ করা হয়েছিল। বাতিঘরটি জিউস সোটার এবং গ্রিক সমুদ্র দেবতা প্রোটিয়াসকে উৎসর্গ করা হয়েছিল। প্রোটিয়াসকে সমুদ্র বুড়ো বলে উল্লেখ করা হয়। এই বাতিঘরটি একসময় মিশরের পিরামিডের পর সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। আলেকজান্দ্রিয়া শহরের প্রতিষ্ঠাতা ছিলেন আলেকজান্ডার দি গ্রেট। মিশরের দীর্ঘতম নীলনদের পাড়ে অবস্থিত হওয়ায় এবং শহরের ধারে প্রাকৃতিক বন্দর হওয়ার কারণে শহরটি দ্রুত বাণিজ্যিক বন্দরনগরী হিসেবে উন্নতি লাভ করে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের কাছাকাছি কোনো এক সময়ে তৎকালীন মিশরের রাজা সোটার, যাকে মূলত প্রথম টলেমি বলে অবহিত করা হয়, তার বংশের শাসনামল টলেমি রাজবংশের শাসন হিসেবে খ্যাত, যা প্রায় 3 শতাব্দী যাবৎ বজায় ছিল। তার ক্ষমতা এবং মহিমা প্রদর্শনের স্থায়ী স্মৃতিচিহ্ন এবং আলেকজান্দ্রিয়াতে চলাচলকারী জাহাজসমূহকে চলার পথ প্রদর্শন করার জন্য এক বিশাল বাতিঘর স্থাপন করার অনুমোদন দেন। বাতিঘরটি তৈরি করার কাজ শেষ হয় এই প্রকল্প গ্রহণ করার প্রায় 20 বছর পর দ্বিতীয় টলেমির শাসনামলে। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায়, বাতিঘরটির স্থপতি ছিলেন সস্ট্রাস অফ নিডাস। রাজা প্রথম টলেমি এবং তার ছেলের সাথে সস্ট্রাসের খুবই অন্তরঙ্গ সম্পর্ক ছিল বিধায় তিনি অত্যন্ত ক্ষমতাবান ছিলেন। তথ্যসূত্রগুলো খুবই দুর্লভ এবং সভ্যতা সম্পর্কে নিশ্চয়তা না থাকায় স্থপতি সম্পর্কে তেমন জানা যায় না। তবে কিছু তথ্যসূত্র আবার বলে স্ট্রাটাস শুধু এই প্রকল্পের অর্থায়ন করেছিলেন। এটাও শোনা যায় যে তার কাজে গর্বিত হয়ে তিনি স্থাপত্যটির গায়ে তার নাম খোদাই করতে চেয়েছিলেন, কিন্তু দ্বিতীয় টলেমি এই স্থাপত্যের গায়ে কেবল তার নিজের নাম খোদাই করার ইচ্ছা থেকে সস্ট্রাস এর নাম খোদাই করার অনুরোধ প্রত্যাখ্যান করেন। সস্ট্রাস খুব চালাকি করে নিজের নাম বাতিঘরে খোদাইয়ের মাধ্যমে উল্লেখিত বর্ণনাটি লিপিবদ্ধ করেন। Sostratus, son of Dexiphanes of Kidons, on behalf of all mariners to the survivor gods.
এই লিপিটির ওপর প্লাস্টার করে এই প্লাস্টারের ওপর টলেমির নাম খোদাই করা হয়। সময় অতিবাহিত হবার সাথে সাথে প্লাস্টারটি পুরাতন হয়ে যেতে থাকে। সস্ট্রাস ও টলেমি দুইজন মারা যাওয়ার পর একসময় প্লাস্টারটি পুরাতন হয়ে ভেঙে গেলে সস্ট্রাসের কৃতিত্ব প্রকাশ পায়। বাতিঘর সম্পর্কে কিছু বর্ণনা থেকে জানা যায়, বাতিঘরের শীর্ষে একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছিল। ভাস্কর্যটি সম্ভবত সূর্যদেবতা হিলিওসের রূপে প্রথম টলেমি সোটার বা আলেকজান্ডার the গ্রেটকে চিত্রিত করা হয়েছিল। এই বর্ণনা থেকে আমরা জানতে পারি প্রথম সোটার বা আলেকজান্ডার the great মূলত একজনই ছিলেন। যদিও বাতিঘরটি অনেক আগে থেকেই বিখ্যাত ছিল, কিন্তু 600 খ্রিস্টাব্দের পূর্বেই এটি প্রাচীন আশ্চর্যসমূহের তালিকায় ঠাঁই পায়নি। পূর্ববর্তী তালিকায় বাতিঘরটির পরিবর্তে বেবিলনের দেওয়ালের কথা উল্লেখ করা ছিল। মধ্যযুগে সুলতান আহমাদ ইবনে তৌলুন বাতিঘরটিকে একটি ছোট মসজিদ হিসেবে পরিণত করে। দ্বাদশ শতাব্দী পর্যন্ত বাতিঘরটি সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। 1477 শতাব্দীতে মামলুক সুলতান কাইতব বে এর ধ্বংসাবশেষ থেকে একটি দুর্গ তৈরি করেন। বাতিঘরটি উচ্চতায় 350 ফুট বা 110 মিটারের বেশি বলে বর্ণনা থেকে জানা যায়। সে সময় মানুষ দ্বারা নির্মিত এর চেয়ে বেশি উচ্চতা বিশিষ্ট একমাত্র স্থাপনা ছিল মূলত গিজার পিরামিড। উপকূলের ধারের এক চুনাপাথরের খনি থেকে প্রাপ্ত চুনাপাথর দ্বারা বাতিঘরটি তৈরি করা হয়েছিল। বাতিঘরটির গঠন প্রণালী সম্পর্কে বেশি জানা যায় হারম্যান থিওরেসের 1909 সালের একটি গবেষণা থেকে। থিওরসের আলোচিত প্রাচীন তথ্যসূত্রসমূহ থেকে জানা যায় যে বাতিঘরটির মোট তিনটি ধাপে বানানো হয়েছিল, যার সবগুলোই কিছুটা ঢালু হয়ে বাতিঘরের অভ্যন্তরের দিকে চলে যায়। এর সবচেয়ে নিচু পর্যায় ছিল বর্গের মতো। দ্বিতীয় পর্যায়টি তৈরি করা হয়েছিল অষ্টকোণাকৃতি করে এবং বাতিঘরটির তৃতীয় পর্যায় তৈরি করা হয়েছিল নলাকৃতিতে। বাতিঘরটির চূড়ায় পৌঁছানোর জন্য একটি চওড়া সরফিল রাস্তা বানিয়ে দেওয়া হয়েছিল। এর চূড়ায় সারা রাত ধরে আগুনের বাতি জ্বালিয়ে রাখা হতো। খুবই জোরালোভাবে এ আগুন দিনরাত সবসময় সতর্ক এবং রক্ষণাবেক্ষণের সাথে জ্বালিয়ে রাখা হতো। এই আগুন জ্বালিয়ে রাখার জন্য প্রচুর পরিমাণে কাঠ সবসময় বাতিঘরের প্রথম তলায় মজুদ থাকত। দিনের বেলায় আগুন থেকে বের হওয়া ধোঁয়া এবং রাতের বেলায় আগুনের উজ্জ্বলতার মাধ্যমে নাবিকেরা বুঝতে পারত বাতিঘরটি কোন দিকে অবস্থিত। আলেকজান্দ্রিয়ার বাতিঘরে চারপাশে প্রায় 50 কিলোমিটার অঞ্চল দৃশ্যমান ছিল। বাতিঘরটি ইতিহাসের নথি থেকে মুছে যায় আনুমানিক চতুর্দশ শতকের প্রথম দিকে। সম্ভবত 1330 সালের একটি ভূমিকম্পে পানিতে ধসে পড়ে যায় এই বাতিঘরটি। উল্লেখ্য, এর আগেও বাতিঘরটির আশেপাশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছিল, যেগুলো বাতিঘরটিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। পরবর্তীতে গবেষণার সময় নৌ প্রত্নতাত্ত্বিকরা বাতিঘর অঞ্চলে 40টিরও বেশি জাহাজের ধ্বংসাবশেষ আবিষ্কার করে।
1994 সালে আলেকজান্দ্রিয়ান অধ্যয়ন কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রত্নতাত্ত্বিকবিদ জন ইভস এম্পোরার ফারোস দ্বীপের তলায় কিছু চমকপ্রদ জিনিস খুঁজে পান। এই অঞ্চলে একটি বাঁধ তৈরি করার আগে মিশরীয় সরকার সমুদ্রগর্ভে যদি প্রত্নতাত্ত্বিক তাৎপর্যপূর্ণ কিছু থেকে থাকে তবে তা শনাক্ত করার উদ্দেশ্যে তাকে নিমন্ত্রণ করেছিলেন। তিনি কয়েকশো রাজমিস্ত্রির তৈরি গাঁথুনি খুঁজে পেয়েছিলেন। ধারণা করা হয় ত্রয়োদশ শতকে যখন বাতিঘরটি ধ্বংস হয়ে যায় তখন এই গাঁথুনিগুলো সমুদ্রের পানিতে ডুবে গিয়েছিল। এছাড়াও একটি ভাস্কর্য খুঁজে পাওয়া যায়, যা মূলত দ্বিতীয় টলেমির ভাস্কর্য বলে ধারণা করা হয়। 1960 সালে ওই এলাকা থেকে আইসিসের রূপকে চিত্রিত এক নারীর ভাস্কর্য আবিষ্কৃত হয়। আবিষ্কারগুলোকে কেন্দ্র করে এবং এদের গুরুত্ব সম্পর্কে বোঝার পর মিশরীয় সরকার ওই অঞ্চলে বাঁধ তৈরির চিন্তা ত্যাগ করে। সে জায়গায় তারা এক আন্ডারওয়াটার পার্ক তৈরির পরিকল্পনা করে। সেখান থেকে ডুবুরিরা এই প্রত্নতাত্ত্বিক ভাস্কর্যসমূহ যেমন স্টোন স্ফিংস এবং বাতিঘরের অবশিষ্টাংশ দেখতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।